তো আমরা MCQ অংশে চলে আসছি, যেখানে আমরা এই চ্যাপ্টারের MCQ দেখার মাধ্যমে চ্যাপ্টারটা ফাইনালি শেষ করব, ঠিক আছে? তাহলে প্রথমে দেখো, আমরা থিওরি পড়ার মাধ্যমে লাভ হয়েছে কি, অনেকগুলো MCQ একদম ডিরেক্ট মুখে মুখে অ্যান্সার করে দিব। কোন ভেক্টরের হলো নির্দিষ্ট দিক অথবা ধারক রেখা নেই? কোনটা? শূন্য ভেক্টর। আমরা জানি শূন্য ভেক্টরের ডিরেকশন কি অসংজ্ঞায়িত। আচ্ছা, এরপরে কোন ভেক্টরের আদিবিন্দু এবং যে ভেক্টরের আদিবিন্দু এবং শেষ বিন্দু একই তাকে আমরা কি বলি? শূন্য ভেক্টর। একদম শুরুতে পড়ছি, দুইটা সংজ্ঞা পড়াইছিলাম, ঠিক আছে? ওখানে বলছিলাম আদিবিন্দু শেষ বিন্দু একই হলে সেটা কি শূন্য ভেক্টর। এরপরে ডিএফ ভেক্টরের মান কত? ডিএফ দেখি, ডিএফ ডিএফ এরোগুলা ঠিক মতো I guess বোঝা যায় না গেলে আমি দেখা দিই, এভাবে দেয়া আছে। তো ত্রিভুজ সূত্র যদি দাও, আমি বলতে পারি ডিএফ প্লাস এফ ই সমান ডিই। তার মানে আমরা বলতে পারি ডিএফ সমান হইল DE minus FE, DE minus FE, হয় নাই, ডিই মাইনাস এফ ই, বাট প্রশ্নে কোথাও কি এফ ই দেখতেছো? নাই, এই অপশনটা নাই। তাহলে একটা কাজ করি আমরা, ডিই থাকলো মাইনাস এফ ই, এটারে লিখতে পারি মাইনাস দিয়ে ইএফ লেখা যায়। যদি আমি উল্টায় লিখি ইএফ লিখি তাহলে সামনে একটা মাইনাস আসবে, তার মানে আমি বলতে পারবো ডিই প্লাস কত ইএফ, তার মানে ডিই প্লাস কত ইএফ। বোঝা গেছে? ক্লিয়ার? দেখে নাও আরেকবার। নেক্সট, এবিসি ত্রিভুজের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? এবিসি ত্রিভুজের ক্ষেত্রে দেখো, এবিসি ত্রিভুজের ক্ষেত্রে দেখো, আমি যদি বলি একটা ভেক্টর হলো এবি, আরেকটা বিসি, আরেকটা সিএ, একই ক্রমে যদি তিনটা ভেক্টর থাকে AB BC CA, AB plus BC plus CA, এই তিনটার যোগফল অবশ্যই কি আসবে? শূন্য ভেক্টর। তার মানে অ্যান্সার কত? খ। ক্লিয়ার? এরপরে পি এবং কিউ বিন্দুর অবস্থান ভেক্টর দিয়ে দিছে, তাহলে পি কিউ সমান কত? পি কিউ সমান আমরা কি জানি? পি কিউ সমান হলো শেষ বিন্দুর অবস্থান ভেক্টর, শেষ বিন্দু হলো কিউ, যার অবস্থান ভেক্টর হলো 2a minus b, then minus দিয়ে আদি বিন্দু মানে পি বিন্দুর অবস্থান ভেক্টর যেটা হলো 5a 3b, মাঝে প্লাস নাকি মাইনাস বলেই নেই কিছু, এটা কোনো কথা পরের পেজে দিছে, ওখানেও দেয়নি। এগুলো মানে খুবই খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, মানে কি বলবো আর।
মাইনাস হবে probably 5a minus 3b, 5a minus কত? 3b। বুঝছো? পি বিন্দুর অবস্থান vector 5a minus 3b, Q বিন্দুর অবস্থান ভেক্টর 2a minus b। তো পি কিউ এর অবস্থান ভেক্টর কি আসবে? শেষ বিন্দু মানে কিউ এর অবস্থান vector 2a minus b, then minus দিয়ে আদি বিন্দু পি এর অবস্থান ভেক্টর, তাহলে কত আসে? 2a minus b minus 5a minus a minus a plus 3b। 2a minus 5a আসে কত? Minus 3a। 3b minus b আসবে কত? 2b। তার মানে minus 3a plus 2b। Answer হলো minus 3a plus 2b। বোঝা গেছে? ওকে, এ এবং বি বিন্দুর অবস্থান ভেক্টর দিয়ে দিছে, এখান থেকে চাইছে এ বি, ভেক্টর চিহ্নটা এখানে ভুলে উঠে নাই। এ বি এটা আসবে অবশ্যই বি বিন্দুর অবস্থান ভেক্টর মানে ও বি মাইনাস এ বিন্দুর অবস্থান ভেক্টর তার মানে ও এ। এ বিন্দুর অবস্থান ভেক্টর দিছে, বি বিন্দুর অবস্থান ভেক্টর, বি বিন্দুরটা হলো 4a minus 2b, then minus দিয়ে এ বিন্দুর অবস্থান ভেক্টর 9a minus 4b। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 4a minus 2b minus দিয়ে 9a minus a minus a plus 4b, 4a থেকে 9a গেলে থাকে minus 5a, minus 2b plus 4b এটা থাকে হলো প্লাস 2b, তার মানে অ্যান্সার হলো minus 5a plus 2b। এই তো ক, ঠিক আছে? এটারই জাস্ট আগে পরে করে লিখছে, 2b আগে লিখছে, 5a পরে লিখছে, ঠিক আছে, ডান। এরপরে এবিসি ত্রিভুজে এবি এবং বিসি এর মধ্যবিন্দু বলে দিছে। এবিসি ত্রিভুজে এ বি সি এই ত্রিভুজে এবি এর মধ্যবিন্দু হলো ডি, এসি এর মধ্যবিন্দু হলো ই। তাহলে বলছে এডি প্লাস ডিই, ঠিক আছে, এডি প্লাস ডিই সমান আমরা বলতে পারি কত? আমি যদি এই ত্রিভুজটা, ছোট্ট ত্রিভুজটা নেই, তাহলে আমি বলতে পারি AD plus DE equals to, যেটা উল্টা পড়তেছে মানে এই। প্রশ্নে কি অ্যান্সারে কি এই আছে? নাই। আচ্ছা, তার মানে এমন না যে আমি ভুল করছি, ভুল করি নাই। ই বিন্দু হইল এসি এর মধ্যবিন্দু, প্রশ্নে বলছে বি, আমি তো এই ই হলো ভুলে এসি এর মধ্যবিন্দু ধরে রাখছি, ই হবে বিসি এর মধ্যবিন্দু।
সরি সরি সরি, নোটিস করি নাই। যাই হোক, A B C, A B এর মধ্যবিন্দু হইল ডি, ঠিক আছে, বিসি এর মধ্যবিন্দু হইল ই, এবার ঠিক আছে। তাহলে চাইছে কোনটা? ডিই, এ হলো ডিই, দেন বলছে এডি। এ তো আমার লাগতেছে প্রশ্ন ভুল হয়েছে, প্রশ্ন ভুল হয়েছে, মানে আমি যেভাবে আগাইতেছিলাম ম্যাথ অ্যাকচুয়ালি ঠিক ছিল। এই তো এটা অ্যাকচুয়ালি ঠিক ছিল, এখানে প্রশ্ন ভুল তুলছে, মানে এটা বিসি হবে না, এটা এসি হবে, মানে আমরা যেভাবে করতেছিলাম সব ঠিকঠাকই ছিল। যাই হোক, যেটা বলতেছিলাম, এসি এর মধ্যবিন্দু হইল ই, ঠিক আছে, তার মানে ই যেহেতু মধ্যবিন্দু, আমরা এই ভেক্টর এটারে বলতে পারি এসি এর অর্ধেক, কারণ ই যেহেতু মধ্যবিন্দু, এই হইল এসি এর অর্ধেক, তার মানে এডি প্লাস ডিই সমান আসবে কত? এসি এর অর্ধেক, তার মানে অ্যান্সার হলো হাফ অফ এসি। ক্লিয়ার? ধরতে পারছি সবাই? আচ্ছা, এরপরে দেখো, এই প্রশ্নটা একটু ভুল ছিল, আমি কারেক্ট করে নিছি এই জায়গাটায়। বলছে সি বিন্দুটি যদি এ বি এর মধ্যবিন্দু হয়, যেখানে এ বিন্দুর অবস্থান ভেক্টর এ, বি বিন্দুর অবস্থান ভেক্টর বি, তাহলে সি যেহেতু মধ্যবিন্দু, এর অবস্থান ভেক্টর কত? Half of A plus B, ঠিক আছে। তার মানে এক্সট্রা দুইটা থিওরি শিখে লাভ হয়েছে, অবশ্যই লাভ হয়েছে। আচ্ছা, এখন এইটা তাকাও, এ বি রেখাংশ সি বিন্দুতে এম রেশিও এন অনুপাতে অন্তর্বিভক্ত হলে নিচের কোনটি সঠিক, যেখানে এ বি সি এর অবস্থান ভেক্টর এ, বি এবং সি। তাহলে সি এর অবস্থান ভেক্টর পড়ছি না, কি ছিল মনে আছে নাকি ভুলে গেছি? এখানে অপশনে একটা অপশনও কারেক্ট না, একটা অপশনও কারেক্ট না, একটাও না, কি করতে মন চায়। অ্যান্সার হবে কত? M B plus N A, নিচে এম প্লাস এন, তাই তো ওরা দিয়ে রাখছে কোনটা? এগুলা মানে অতিরিক্ত লাগতেছে এখন, এটা এন হবে, এন এ। দেখো আমরা যে থিওরি পড়ছিলাম, আমাদের থিওরি কই? এই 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 ওই তো M B plus N A, নিচে এম প্লাস এন। হয়তো পারে বোর্ডে প্রশ্ন ভুল হয়েছে, যেটা হওয়ার চান্সেস খুবই কম, আমাদের স্লাইড উঠানোর সময় ভুল হয়েছে আর কি। যাই হোক, ঠিক আছে, M B plus N A নিচে হলো এম প্লাস এন, ঠিক আছে। তো যাই হোক, আসছে, এটা বোর্ডে আসছে, নোটিস করছো, বহুত আগে আসছিল ঢাকা বোর্ড 16-তে, বাট এখনও কিন্তু জিনিসটা ইম্পর্টেন্ট রয়ে গেছে। যাই হোক, ABC এদের অবস্থান ভেক্টর যথাক্রমে AB এবং সি। AB রেখাংশকে সি বিন্দু 2:3 অনুপাতে ভাগ করে, তার মানে 2 হইল এম আর 3 হইল কত এন। তাহলে সি বিন্দুর অবস্থান ভেক্টর কত? সূত্র কি? এম বি, এম কত 2, 2 B plus N A, N এর মান 3, 3 এ, নিচে এম প্লাস এন, তার মানে 2 প্লাস 3। তো এখানে আসে হলো 3 এ প্লাস 2 বি, নিচে 2 আর 3 5। এটা কয় নাম্বার দেখো তো, এটা কয় নাম্বার? খ। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, পি কিউ সমান এম ইন্টু আর এস, যেখানে এম একটা সংখ্যা বুঝাইতেছে বা স্কেলার বুঝাইতেছে। যদি এরকম হয়, দুইটা ভেক্টর যদি এরকম সমান হয়, তখন আমরা কি বলতে পারি? তাদের ধারক রেখা একই অথবা সমান্তরাল, তার মানে সমান্তরাল কথাটা ঠিক আছে। এখন পি কিউ এবং আর এস সমমুখী হবে যখন এম গ্রেটার দেন 0, ঠিক আছে। ধরো আমি বললাম যে একটা ভেক্টর হলো পি কিউ, আরেকটা ভেক্টর হলো আর এস, এটার সামনে 2 গুণ আছে, সাপোজ 3 গুণ আছে, ধনাত্মক সংখ্যা গুণ আছে, তার মানে দুইটা ভেক্টরের ডিরেকশন একই দিকে। কিন্তু যদি ঋণাত্মক সংখ্যা গুণ থাকে, পি কিউ সমান -2 আর এস, এই ক্ষেত্রে পি কিউ যেই দিকে আর এস তার উল্টা দিকে, তার মানে এম গ্রেটার দেন 0 হলে সমমুখী একই ডিরেকশনে, আর এম লেস দেন 0 হলে নেগেটিভ হলে তখন ডিরেকশন কি বিপরীত। আমরা তো জানি যে নেগেটিভ যদি গুণ থাকে বা সামনে মাইনাসটা কেন থাকে, যখন ডিরেকশনটা অপোজিট হয়, ঠিক আছে। অ্যান্সার হলো 1 2 3। এরপরে বলছে ডিইএফজি, ডিইএফজি এটা হলো একটা সামান্তরিক যার কর্ণ হলো ডিএফ এবং ইজি, ডিএফ এবং ইজি। এখন আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। এখানে বলছে ইও এবং ওজি এই দুটো সমান, ঠিক আছে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত মানে কি সমান দুই অংশে ভাগ করছে, এবং এরা হইল টোটাল ইজি এর অর্ধেক, হ্যাঁ ঠিক আছে। ইও এবং ওজি তো সমান এবং এরা টোটাল কর্ণের অর্ধেক, ঠিক আছে, এক ঠিক আছে। এরপর বলতেছে ডিজি, ডিজি সমান হাফ অফ ডিএফ প্লাস কত, ডিএফ প্লাস কত ইজি, ইজি, ইজি কোনটা? আচ্ছা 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 আচ্ছা, আমরা যে কাজটা করব আমরা ত্রিভুজ সূত্র দিব, ডিইজি, ট্রায়াঙ্গেল ডিইজি, এটার মধ্যে আমি বলতে পারি একই অর্ডারে কারা আছে, ডিই প্লাস ইজি, ইকুয়ালস টু যেটা উল্টা পড়ছে মানে ডিজি, তার মানে আমি বলতে পারি ডিজি সমান ডিই, ডিই যেই কথা জিএফ একই কথা বলা যায়, একই কথা। এই অপশন কি আদৌ হবে? 2 নাম্বারটা ঝামেলা লাগতেছে। যাই হোক, ডিই রেখে দিছে নাকি রাখে নাই? না, এটা হাফে নিয়ে গেছে টোটালি জিনিসটারে, টোটালি জিনিসটাকে হাফে নিয়ে গেছে। তার মানে আমরা ভুল ট্রায়াঙ্গেল পিক আপ করছি বা ভুল ট্রায়াঙ্গেল সিলেক্ট করছি। আমরা ট্রায়াঙ্গেল সিলেক্ট করবো হইলো, বুঝো, আমরা ট্রায়াঙ্গেল সিলেক্ট করবো হইলো ডিওজি, যেহেতু হাফে গেছে ডিওজি, এখানে আমরা বলতে পারি DO vector plus OG vector, DO plus OG equals to DG. এবার ঠিক আছে, DO plus OG equals to কত? ডিজি, দুইটা একই অর্ডারে ইকুয়ালস টু যেটা উল্টা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি DG equals to DO, DO হইল টোটাল ডিএফ এর অর্ধেক, হাফ অফ ডিএফ, তাই না? কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আর ওজি, ওজি রে বলা যায় হাফ অফ ইজি, ওজি রে বলা যায় হলো হাফ অফ ইজি, তার মানে 2 ঠিক আছে। তিনে বলছে ওএফ মাইনাস ওই সমান হলো ইএফ। ওএফ, ওএফ ওই কোনটা? এই হলো ওই আর এদিকে হলো আমার ইএফ। তাহলে আমরা ট্রায়াঙ্গেল ও ইএফ নেই। তুমি সিম্পলি যে কাজটা করবা, তুমি দেখবা যে যেই ভেক্টরগুলোর কথা বলতেছে ওগুলা কোন ট্রায়াঙ্গেলে আছে, ওই ট্রায়াঙ্গেলে তুমি ত্রিভুজ সূত্র বসায় দিবা, কাজ শেষ। তাহলে দেখি এখানে একই অর্ডারে বা একই ক্রমে কারা? ইও, ঠিক আছে, ইও দেন হলো ওএফ প্লাস ওএফ সমান হলো ইএফ। তো এখানে আমার কিন্তু ইও নাই, এখানে আমার ও ই আছে। তাহলে আমরা যে কাজটা করতে পারি, আমরা এটার, আমি যদি ইওর বদলে ও ই লিখি তাহলে সামনে একটা মাইনাস আসবে, প্লাস ও এফ ইকুয়ালস টু কত? ইএফ, ঠিক আছে। ইও প্লাস ও এফ সমান হলো ইএফ, ঠিক আছে। তার মানে এখান থেকে বলা যায় ইএফ সমান হলো ও এফটা ফার্স্টে লিখতেছি, ও ইটা পরে লিখতেছি। হ্যাঁ ঠিক আছে, 3 ঠিক আছে, 1 2 3। ওরা যদি অপশন অন্য কিছু দেয় ভুল দিছে, 1 2 3 হবে, 1 2 3 হবে। ওই সরি ইও প্লাস ও এফ সমান হলো ইএফ, না ঠিক আছে, আমাদের অ্যান্সার ঠিক আছে, ক্লিয়ার, ধরতে পারছি। নেক্সট, আচ্ছা এম এন সমান যদি বি ইন্টু টি এস হয়, মাত্র দেখছি যে এরা অবশ্যই এদের ধারক রেখা কি হবে? সমান্তরাল হবে, একই অথবা সমান্তরাল আর কি। আচ্ছা এম এন এবং টি এস এর দৈর্ঘ্য অসমান হবে, দৈর্ঘ্য অসমান হবে যখন B not is equals to 1। দেখো বি যদি 1 হয়ে যায় তখন আমি বলতে পারবো এম এন এবং টি এস এরা সমান, এই দুইটা ভেক্টর সমান, তার মানে মানও সমান। কিন্তু এখানে বি এর জায়গায় যদি অন্য সংখ্যা চলে আসে, ওয়ানের বদলে অন্য সংখ্যা ধরো 2, তখন কিন্তু এদের দৈর্ঘ্য সমান না। তখন এমএন এর দৈর্ঘ্য হইল টিএস এর দৈর্ঘ্যের কি দ্বিগুণ, ঠিক আছে? তার মানে দৈর্ঘ্য অসমান, ঠিক আছে? এবং এদের ডিরেকশন বিপরীত হবে যখন বি হলো লেস দেন 0, ঠিক আছে? এটা তো মাত্রই বলে আসছি যে সংখ্যাটা যদি নেগেটিভ হয় ডিরেকশন কি হবে? বিপরীত। তার মানে অ্যান্সার কত? 1 2 3। বুঝা গেছে? ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি বলছে দেখো, এই ত্রিভুজে কিউআর এর মধ্যবিন্দু এস, কিউপি এটার মধ্যবিন্দু টি। তাহলে আমরা বলতে পারি মধ্যবিন্দুর সংযোগ রেখা মানে এসটি, এটা হলো কার সমান্তরাল হবে? আরপির, ঠিক আছে? ডিরেক্ট উপপাদ্য ছিল। এবং আমরা এটাও বলছিলাম যে এই যে এসটি উপপাদ্য পড়ছিলাম যে মধ্যবিন্দুর সংযোগ রেখা মানে এসটি, এটা হলো এই তৃতীয় বাহু মানে আরপি, সেটার কি হবে? অর্ধেক, অথবা এইভাবেও লেখা যায় আরপি সমান হলো 2ST, এটাও মনে হয় অপশনে আছে, এই তো প্রথমটাই আছে এসটি সমান হাফ অফ আরপি, ঠিক আছে? এখন 3 নাম্বারটা কিউটি, কিউটি কোন ট্রায়াঙ্গেলে আছে? কিউটি, এই তো কিউটি, কিউএস, এই হলো কিউএস, এসটি, এটা হলো এসটি। তাহলে এই ত্রিভুজে আমি ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করি, কোনটা? ট্রায়াঙ্গেল কিউএসটি। আমরা বলতে পারি QS plus ST equals to যেটা উল্টা মানে কিউটি, ঠিক আছে? তাহলে আমি কিউএস ওদিক নিয়ে যাব, তার মানে এসটি সমান হইল QT minus QS, QT minus QS সমান এসটি, ঠিক আছে? 1 2 3, ক্লিয়ার? 1 2 3। যদি দেখি যে 1 2 3 না, তার মানে ওরা ভুল করছে, না 1 2 3 আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা অলমোস্ট শেষের দিকে। ডি এবং ই হলো মধ্যবিন্দু, তাই না? ডি এবং ই হলো মধ্যবিন্দু, ভালো কথা। তাহলে ফার্স্টে আমরা যদি এই ছোট ট্রায়াঙ্গেলে, ছোট উপরের ছোটটা, এই ছোট ট্রায়াঙ্গেলে ত্রিভুজ সূত্র দেই, আমি বলতে পারবো PD plus DE equals to PE, তাই না? তাহলে পিই সমান হলো পিডি প্লাস ডিই, এক নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যদি পুরা ত্রিভুজে চিন্তা করি পি কিউ, ওরা যেভাবে লিখছে PQ plus QR plus যদি আরপি নেই, তিনটা ভেক্টর যদি একই অর্ডারে নেই, যোগফল কত আসবে? 0। PQ QR RP যোগফল কত আসবে? 0। এবং আমরা এটাও জানি যে মধ্যবিন্দুর যে সংযোজক রেখাটা তুমি টানছো ডিই, এই ভেক্টরটা হইল কিউআর এর কত হবে? অর্ধেক। তার মানে এভাবে লেখা যায় কিউআর সমান কত? 2 ইন্টু ডিই।
বাট ওরা 2 ইন্টু ডিই লেখে নাই, ইডি লিখছে, উল্টা লিখছে। ভাই সমস্যা কি, ইডি আর ডিই তো একই কথা না। যদি ভেক্টর ছাড়া হইতো ইডি আর ডিই একই কথা হইতো, কিন্তু যেহেতু ভেক্টর আছে তার মানে ইডি এবং ডিই একই জিনিস না। তার মানে ঘ কিন্তু অ্যান্সার না, অ্যান্সার হবে কত? 1 আর 2। বোঝা গেছে? পি এবং কিউ বিন্দুর অবস্থান ভেক্টর বলে দিছে, পি কিউ ভেক্টরটা চাইছে। পি কিউ ভেক্টর কত আসবে? কিউ বিন্দুর অবস্থান ভেক্টর, তার মানে A plus B minus P বিন্দুর অবস্থান ভেক্টর মানে এ মাইনাস বি। তাহলে A plus B minus A minus A minus A plus B, ঠিক আছে? এ কাটা যায়, বি এবং বি আসে কত? 2b। তার মানে অ্যান্সার কত? 2b। বোঝা গেছে? অ্যান্সার কত? 2b। Clear? এরপর A B plus B A সমান কত? এদিক দেখো, A B vector B A vector, এটার লেখা যায় এ বি সামনে একটা মাইনাস, ভেক্টরে যখন আমি উল্টাবো সামনে একটা মাইনাস আসবে, A B minus A B এটা কত আসবে? 0 ভেক্টর, তাই না? অথবা এভাবেও চিন্তা করতে পারো, এ বি ভেক্টরটা যেদিকে বি এ ভেক্টর তার এক্স্যাক্ট উল্টা দিকে এবং অবশ্যই সমান। তাহলে এদেরকে যদি আমি পরস্পর অ্যাপ্লাই করি, আরে তাহলে সেম ভেক্টর যদি আমি পরস্পর বিপরীতে অ্যাপ্লাই করি, একটা আরেকটার অপোজিটে অ্যাপ্লাই করি, তখন আমার যোগফলটা কত আসে? 0 ভেক্টর। তার মানে অ্যান্সার কত আসতেছে? 0 ভেক্টর। বোঝা গেছে? ক্লিয়ার? ওকে, সো এটার মাধ্যমে আমরা MCQ শেষ করলাম। তো এই এক ক্লাসের মাধ্যমে, এক ক্লাস অ্যাকচুয়ালি 3 পার্টে ভাগ ছিল, থিওরি পড়াইছি আমি তোমাদের, সিকিউ পড়াইছি আমি তোমাদের, MCQ পড়াইছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ যার ভেক্টর পড়াও ছিল না, এই ক্লাসটার মাধ্যমে I hope একটু হলেও বেনিফিটেড হয়েছো। যদি না হও তাহলে এক্সট্রিমলি সরি, তোমার টাইম ওয়েস্ট করছি। যদি কেউ হও তাহলে জানাও আমার কমেন্ট বক্সে যে ভাই অ্যাকচুয়ালি আমার হেল্প হয়েছে, এনকারেজমেন্ট পাওয়া যাবে আর কি যে ভবিষ্যতে কাজ করার জন্য। যাই হোক, নেক্সট অন্য কোনো ক্লাসে দেখা হবে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকি। আল্লাহ হাফেজ।